আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে চলে এসেছি পত্রিকার পাতা থেকে ৯ ফেব্রুয়ারি ২০২৫। জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যানকে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? শেরপুর। বাংলা ভাষা বিশ্বে কততম সর্বাধিক ব্যবহৃত ভাষা? সপ্তম। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে পানামা। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় ৮ ফেব্রুয়ারি ২০২৫। ডেজার্ট রক রিসোর্ট নামের অবকাশ যাপন কেন্দ্র কোথায়? সৌদি আরব। অলিগার্ক শব্দের অর্থ কি? লুটেরা গোষ্ঠী। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। কেসিএনএ কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? উত্তর কোরিয়া। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করা হয় ২০১১ সালে। ধন্যবাদ সবাইকে।